গত ষোলো বছর ধরে বাংলাদেশের ওই ফেসিপাত এবং তাদের দোষর পেতে রেখে এমন কোন দল মতের মানুষ নাই যাদের উপরে আওয়ামী ফেসিপাতিরা নির্যাতন নিপীড়ন চালায় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ওই সন্ত্রাসী ছাত্রলীগ টর্চার সেল তৈরি করেছিল আমাদের শত শত ভাইকে গেস্টুবে ডেকে নিয়ে অবর্ণনীয় অত্যাচার তারা করেছে ভিন্ন মতের কোন ভাইকেই তারা হলগুলোতে ঠাই নাই হলগুলোর দৃশ্যমানায় ভিন্ন মতের কাউকে তারা আসতে দেয় নাই ছাত্রলীগ আওয়ামী লীগের বিপক্ষে যদি কারো কোনো বক্তব্য থাকত তাদেরকে আলাদা করে ডেকে নিয়ে গেস্ট রুমে অবর্ণনীয় অত্যাচার করা হত সে অত্যাচার এই বিশ্ববিদ্যালয়ের গত হয়েছে। আমার দিন সালে গুজরাটের কষাই মোদী যখন বাংলাদেশে আসে বাংলাদেশের মানুষ বীর সুতা যখন তার বিরুদ্ধে রাজপথে সক্রিয় হয় তখন নির্বম ভাবে তাদের উপরে অত্যাচার করা হয় অনেককে গ্রেফতার করা হয় আমার যখন আমাকে গ্রেফতার হচ্ছিল আমি সেই মুহূর্তের অনুভূতি ব্যক্ত করতে পারবো না আমার মনে হচ্ছিল আমাকে হয়তো আর কখনোই আপনাদের কাছে আমার পরিবারের কাছে ফিরতে দেওয়া হবে না এমন দুঃসহ যন্ত্রণা বাংলাদেশের শত শত মানুষ ভোগ করেছে বিগত সময়ে যাদেরকে গুমের শিকার করা হয়েছে বাংলাদেশের সীমান্তে মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন করা হয়েছে খেলানিকে হত্যা করে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে স্বর্ণদাসকে হত্যা করা হয়েছে আমাদের ভাইদেরকে সীমান্তে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে আজকের এই মায়ের ডাকের থেকে আমরা দাবি জানাতে চাই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর হত্যা চক্র চালিয়েছে নির্যাতন চালিয়েছে জুলাই আগস্ট সহ বিগত ষোলো বছরে প্রত্যেক ছাত্রলীগের সন্ত্রাসীকে আইনের আওতায় নিয়ে এসে কঠিনতম শাস্তি নিশ্চিত করতে হবে যেই দল আওয়ামী লীগ বাংলাদেশে ফেসিবাদ চাপিয়েছে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়নকে বৈধতা দিয়ে গেছে দল হিসেবে আওয়ামী লীগকে বিচার করতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে বিচারের কাজ করায় দাঁড় করাতে হবে